হ্যালো ভিউয়ার্স, আবারও শাকিব ও ইধিকা জুটি। প্রিয়তমা ছবিতে জুটি বেঁধেছিলেন ঢাকাই ছবির নায়ক শাকিব খান ও কলকাতার নায়িকা ইধিকা পাল। বরবাদ নামে নতুন আরেকটি ছবিতে জুটিবদ্ধ হয়েছেন তারা। ছবিটি পরিচালনা করবেন ছোট পর্দার পরিচালক মেহেদী হাসান। এটি হবে তার প্রথম cinema. বিষয়টি নিয়ে পরিচালক মুখ না খুললেও তার এক ঘনিষ্ঠ সূত্র বলছে, অনেক আগেই শাকিব খান ও ইধিকা পাল ছবিটিতে জুটি চুক্তিবদ্ধ হয়েছেন। আগামী 25শে সেপ্টেম্বর থেকে ভারতের মুম্বাইতে ছবিটির শুটিং শুরুর কথা। নাম প্রকাশ না করা সত্ত্বে ওই ঘনিষ্ঠ সূত্র বলেন, বছরখানেক আগে পরিচালক মেহেদী হাসান হৃদয় শাকিব খানকে এই ছবির গল্পটি শোনান। গল্প পছন্দ হয়েছে শাকিবের। পরে হৃদয় ছবিটি তৈরির যাবতীয় পরিকল্পনা পছন্দ হলে শাকিব খান রাজি হন। আগামী 25শে সেপ্টেম্বর থেকে টানা 45 দিনের শিডিউল দিয়েছেন শাকিব খান। মুম্বাই ও বাংলাদেশ মিলে শুটিং হবে। ছবির আরও শিল্পীদের নাম কিছুদিনের মধ্যে পরিচালক নিজ থেকেই জানাবেন। তিনি আরও বলেন, শাকিব খানের জন্য ছবির এই গল্প একবারই নতুন। অ্যাকশন ঘরানার ছবি এটি, অনেক বড় ক্যানভাসে তৈরি হবে। জানা গেছে, ঢাকার cinema হলেও দুই বাংলা থেকেই শিল্পী কলাকুশলী থাকছেন এ ছবিতে। গান থাকছে 4টি। এরই মধ্যে বাংলাদেশ থেকে ভারতীয় দূতাবাস ছবি সংশ্লিষ্ট সবার ভিসার জন্য আবেদন করা হয়েছে। 5ই আগস্ট আওয়ামী সরকার পতনের পর ভারতীয় ভিসা পেতে সময় লাগছে। শুটিং শুরুর সব প্রস্তুতি সম্পন্ন। সবার ভিসা হয়ে গেলে নির্ধারিত সময়ে শুটিং শুরু হবে। তা না হলে পৌঁছাতে পারে ছবিটির সেপ্টেম্বরের শিডিউল। বরবাদ ছবিটির গল্প ও চিত্রনাট্য পরিচালকের নিজেরই। ছবিতে মিশা সওদাগরও একটি বিশেষ চরিত্রে অভিনয় করবেন। ধন্যবাদ।
যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল বাটনে চাপ দিতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।